এই পৃথিবীর ওই আকাশের মালিক তুমি রহমান এই পৃথিবীর ও আকাশের মালিক তুমি রহমান তোমার দয়া এদের মাঝে নদীর মতন বহমান নিখিল জগৎ জিগির করে তোমার নামে রাত্রি দিন তোমার প্রেমে পাথর পেটে ঝরনা ছুটে হয় বেলিন তোমার জন্য বাতাস গতি হারায় তোমায় পেথে সাগর নদীতে মিলায় ফুল তোমার নামে তোমার নামে গাই যে গান এই পৃথিবীর ও আকাশের মালিক তুমি রহমান তোমার দয়া এদের মাঝে নদীর মতন ভগমান আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান রুপুর আলমীর যিনি আমাদেরকে সাবান মাস শেষ রমজান মাস এই মনে করেন যে কাল মধ্যেই মনে করেন যে আপনার খাওয়া খাইতে বলে সৌদি আরবে মোট চাল উঠে গেছে ফেসবুকের মধ্যে দেখলাম ইনস্টাগ্রাম দিচ্ছে যে আজকে ওরা খাবে কালকে তো রোজা রাখবে কারণ সৌদি আরবের মনে করেন যে আমাদের ছয় ঘন্টা ডিবারে আমাদের এখানে যখন আসল হয় ওদের ফান এসা শুরু তার মানে এটা একটু বোঝা যায় যে প্রায় একদিন আগে আমাদের ঈদ হয়ে যায় এবং যে রোজা শুরু হয় না ওই হিসাবে আমাদের মনে করেন যে কালকে মানে শুরু হবে আমাদের মনে হয় শনিবার হ্যাঁ শনিবার হ্যাঁ রমজান মাস একটা বরগতিয়া মাস এই যে সাবান মাস আমাদের কাছ থেকে বিদায় নিল বিষ্ণু সাবান মাসের আসলে একটা দোয়া পড়তেন এবং কি সাবান মাঠ নিয়ে একটা বিষ্ণু বলতেন সাহাবান সাহাড়ি বা সাহারুল রমাদান সাবান মাস হল আমার মা রমজান মাস হল আল্লাহ তাল মাস সাবান মাছ একটা বরকতীয় মাছ যে মাছটা চলে গেল আবার রমজান মাছ আমাদের সামনে আল্লাপাক কত সুন্দর একটা মাছ দান করলেন এই মাছ সারা বছর একবারই দান করে ঠিক না বলে যার ভাইজন ওসি জুটে সে পায় আর যার জুটে না অনেকজন আবার রমজান মাছ পায় আর দিনাই করে তার মানে কি রোজা রা রোজা যে তাৎপর্য আল্লাপাক এই যে এই রমজান মাছটাকে বরকত মাছ বা কেন বললেন কারণ এই মাসেই আল্লাহ বা কোরআন নাজিল করেছেন বলেছেন আজকে জুমার কুদ্বার আলোচ্য বিষয় হলো কোরআন বিষয় আলোচনা এই যে রমজান আছে রমজান মাসে আল্লাহ ভাগ ভাগ করে দিচ্ছেন ক্ষুদাটাকে কেমন করে ভাগ করে দিয়েছেন প্রথম রমজানে দিয়ে দিচ্ছেন আপনার পুরাণের বৈশিষ্ট্য দ্বিতীয় ফুটবাতে দিচ্ছেন আবার ডাকাতের বৈশিষ্ট্য তারপরে মনের ক্ষেত্রে তারপর ঈদের বর্ণনা রমজান মাসটাকে চারটা জুমায় আবার চারটা ক্ষুদা বর্ণনা দিয়ে দিচ্ছে যেমন মনে করেন যে এই সাবান মাসের এই গত জুমায় রমজানের আলোচনা করছে কিনা বলেন রমজানের আলোচনা করছে কারণ তখন রমজানের আলোচনা ছিল ফুটবাকে আল্লাহবাক এই যে মাকগণ মুাসের গণ ফুটবাকে ভাগ করে দিয়েছে মাস্টারকে চারটা জুমা করে চারটা ফুটবা বা ভাগ করে দিয়েছে মানে যেই জুমায় যেই বৈশিষ্ট্য সেই জুমার সেই বরিষ্ঠ আলোচনা মানে মুফার্সের গণ দেখা নিয়েছে এবং কি পুরাণ থেকে হাদিস থেকে টানে টানি নিয়ে আসে এজন্য আমরা আলেম আমার অনুসরণ করবো কার অনুসরণ আকাবিরদের অনুসরণ আকাবিরা যেভাবে আমাদেরকে রাস্তা দেখা দিচ্ছেন সেভাবে আমাদের কি করতে হবে আমাদেরকে অনুসরণ করতে হবে কারো কথা নিয়ে আলোচনা করা যাবে কারণ কোরআনটা নাজিল করেছেন কে আল্লাহ তালা নাজিল করেছেন কোরআনের বৈশিষ্ট্য নাজিল করেছেন কে কোরআনের তাৎপর্য নাজিল করেছেন কে রমজানের বৈশিষ্ট্য এবং ফেকার নাজিল করেছেন কে আল্লাহ তালা সব নাজিল করে দিয়েছেন আল্লাহ তালা নাজিল করে দিয়ে আবার আলেম আলামদেরকে মুফাসিকে ভোগ যে তুমি তোমার কোরআন অনুযায়ী তোমার আলোচনা করো ঠিক আছে কারো কোনো কথায় আলোচনা করা যাবে না কোরআনটা যেভাবে আসে সেভাবে আলোচনা করতে হবে যেমন আল্লাহ বা কোরআনের মধ্যে কোরআনের বৈশিষ্ট্য দিচ্ছেন কোরআন এটা এমন একটা জিনিস কোরআনকে জিজ্ঞাসা করা এই কোরআন তোমার নাম কি তোমার নাম কি এটা তুমি কি কিতাব তুমি কি তুমি কি বাস কোরআন বলতেছে বাল্লা কোরআন মাজিদ আমার নাম কোরআন মাজিদ মানে কি মাজিদ মানে ভদ্র কোরআন

আপনি পড়েন কোন সব আছে নাকি কোরআনের মধ্যে একটা বলে দশ নাকি আছে না নাই আজ রমজান মাসে পড়েন সত্তর কোরআন একটা কেমন একটা জিনিস কিতাব আল্লাহ নাজির এক বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করতেছেন এই বুজুর্গ আল্লাহ আমি দুনিয়ার বুকে যেভাবে কোরআন তেল করি কবরের মধ্য জন্য এরকম করে তেলয়াব করতে পারি সেই তফিক আমাকে দান করে দিয়ে আল্লাহ আকবাক সেই উপজুগ মৃত্যুবরণ করলেন মৃত্যু বরণ করার পরে বাস গুনগুন করে কোরআন তেলুয়া করতেছেন হঠাৎ করে একজন লোক আসতেছেন উনি কিন্তু পাপাচারী লোক পাপাচারী লোকটা গুরুস্থান বাড়ি দিয়ে আসতেছেন হঠাৎ করে কবরের মধ্যে গুনগুন আওয়াজ শুদ্ধ শোনা যায় কোরআনের তেলোয়া শোনা যায় এই পাপাচারী বলতেছে সর্বনাশ এটা তো খুব ভালো লোক জুনিয়ার লোকে কত সুন্দর ভালো আমল করছে যার কারণে কোরআন কবরের ভিতর গুনগুন করে আল্লাহ করতেছে আবার শুনে ওই লোক বলতেছে ওই বুজুর্গ লোকটাকে বলতেছে তুমি না কত ভালো কত আল্লাহর কাছে প্রিয় তুমি মারা যাওয়ার পরেও কোরআন তেলাওয়াত করতেছো কবরের মধ্যে এই কথা বলার পরে ওই লোকটা বলতে সুবাহ আল্লাহ যখনই সুহান আল্লাহ বললেন সুহান আল্লাহ পরে ওই মৃত্যু ব্যক্তিটা যে কবরের মধ্যে কোরআন তেল করতেছে ওই লোকটা বলতেছে অতীশ আমি বাইশ বছর ধরে এখানে কোরআন তৌলাত করি অলপ বাইশ বছর ধরে কোরআলাত করি আমি এই বাইশ বছরের সব সমস্ত সব তো আমার আমার নিয়ে দাও আর সুবানালা সবটা আমাকে দাও দুই সেকেন্ডের সুবানালা সবটা আমার আমার লা আমার নামে দিয়ে দাও তার মানেটা কি মৃত্যুর পরে কোরান তলা করে কাজে আসবে নাকি জীবিত অবস্থায় কাজে আসবে আমরা মৃত্যুর লোকের জন্য কোরান তৌলাত করি সত্নি করি অতশ্যন মৃত্যুর লোকের জন্য কোরআন তলাভ করে কোনো লাভ নেই কোরআনটা জীবিত কোরআন জিন্দা কোরআন ঠিক না বলেন জীবিত লোকের জন্য কোরআন যদি তেলাওয়াত করেন তাহলে আপনি আমল নামায় আমরা সব লিপিবদ্ধ হবে কত লোককে তো যার আমল নিবাদ নিয়ে চলেই গেছে কবরের মধ্যে ঠিক কিনা বলেন ভালো করে বলে নিয়ে গেছে খারাপ করে গেলেও মৃত লোকটা মারা গেছে করে গুন গুন করে তেলাওয়াত করে অথচ জীবিত লোকের জন্য কোরআন কোরআনটা কার জন্য জীবিত লোকের জন্য কোরআন আল্লাহ তো ওই কোথায় সুরা বাকারের মধ্যে একশো একুশ নাম্বার বলতেছেন যে কোরআনটা হলো জীবিত তাদের জন্য আলমারের ভিতরে রাখি আর গল্পের বইখানা খুলে রাখি গল্পের বই পড়ি উপন্যাস পড়ি হ্যাঁ এত টাকা কিস্তি আছে এত টাকা হার আইসে এগুলো বসে বুঝে পরে কিন্তু কোরআন পড়ে না অথচ কোরআন পড়লে একটা বললে দশটা নাকি রমজান মাসে বেশি বেশি করে কোরআন তোলাভ করতেন রমজান মাসে চারটা আমল করতেন আলাদা বেশি বেশি করে কালেবা করতেন কোরআন তোলাভ করতেন তারপর কি রমজানে তারা ওই যথাযথ আদায় করতেন এবং ফরাস রোজা যথাযথভাবে পালন করতেন আল্লাহ আকবর এই চারটে আমল বেশি বেশি করে বিষ্ণু পুজি করতেন আর বলতেন যে রমজান মাস আসছে ওই আমল করার জন্যই আল্লাহ আকবর রমজান মাসে আমরা আমল করতে চাই না অথচৰা বাগানাৰ এশতে একৈশ নামা এটা আল্লাহ দিছেন আল্লাদিনা আ তাই না হোমুল গীতা বা হাত পা তিলাও আবি উলা ইকাই উমি নুশুনাবি অমাইয়া বিঘি ফাউলা ই কাহুমুল খচি আল্লাহ গোৰাণ শৰীফটা আছে তোলা গল্পৰে বইখানা থাকে খোলা গোৰাণ শৰিফটা আছে তোলা গলফের বইখানা থাকে খোলা ধর্মের কথাতে বসে না তো মন ধর্মের কথাতে বসে না তো মন টিভি কাটে সারাটা জীবন চুলদারে পেকে গেল তবু হলো না তো হুস হে মানুষ এ মানুষ আল্লাহ আকবার আমরা কি করি কোরআন শরীফটা মাছাকে তুলে রাখি আর গল্পের বইটা এই জন্য বউ বুঝতেছেন শরীফটা আছে তোলা গল্পের বইখানা থাকে খোলা কোরআন শরীফটা আছে তোলা গল্পের বই খানা থাকে খোলা ধর্মের কথাতে কোরআন হাদিসের কথাতে বসে না তো মন কোরআন হাদিসের কথা কোনো দেয় না মনেই কিছু মনে করেন টিভি সিনেমাতে কাটে সারাটা জীবন অমুক নাটকটা খুব সুন্দর অমুক নাটকটা খুব ভালো অত হবে না গুনা হবে গুনা কামাই হবে এক লোক সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে আসে বলছে আমি সবসময় সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ বলি টেলিভিশন দেখে যায় বলছে খারাপ সিন আছে বলছে তখনও সুবান বলি যে ভালো সিন আছে তারপর সুবান আল্লাহ বলেন না না অসুবিল্লা চুলদারি পেকে গেল তবু হলো না তো হুস হে মানুষ হে মানুষ আমরা কোরআন শিখিনি না অথচ রসুল বলতেছেন হাদিসের মধ্যে তোলা বলে আলমি ফারেতা তোলা কুল্লি মুসলিম ও মুসলিমা

যখন হারামের জাহান্নামের বর্ণনা শুনে তখন ভিতরে ভিতরে আসক্ত করে যে জাহান্নাম নাম থেকে ভয় এটা আসক্ত করা অনুভব করা যে জাহান নাম একটা ভয়ানক জায়গা যখন আগে জান্নাতের রচনা আসে তখন ভিতর ভিতরে খুশি অনুভব করা আল্লাহ আকবান হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন হাদিসের মধ্যে

তারা মুরুবি অবস্থায় কি মানে বয়স্ক অবস্থায় তারা কোরআন শিক্ষা শিক্ষা করেছেন তারা বলতো যে আমি তালবে এলম অবস্থায় কবরে গেলে তো আমার মা আল্লাহ রোহিত আমার দিবেন আল্লাহ যে ব্যক্তি তালবে এলম অবস্থায় কবরে যাবে তার মানে কি মুরব্বীরাও তালবে এলম হতে পারে যদি কোরআন যে শিক্ষা করে ঠিক না এই জন্য বিষণ বুঝি বলতেছেন কলা বলে আগ্নি ফারিদা তুন আল্লাহ কুল্লি মুসলিম ও মুসলিমান এলেন কুরান হাতে শিক্ষা করা প্রত্যেক নরনারের আমি আল্লাহ খরচ করে দিয়েছি যারা মোমেন যারা মুক্তা কি ওই কথা আল্লাহ বলছেন আল্লা দিন আতাই না হুমুল কিতাবা ইয়ু না হাক তিলাওয়াতি যাদেরকে আমি কোরআন দিয়েছি কিতাব দিয়েছি তারা কোরআনের আয়াত যেন তলোয়াত করে হক পৌঁছায় আল্লাহ আকবার তার মানে কি এক মুফাসের ব্যাখ্যা লাগছে কোরআন তলাপ করতে গেলে মদ দরকার আছে কতটুকু পরিমাণ টানতে হবে কতটুকু পরিমাণে গুন্না করতে হবে এটা ওয়াজি আল্লাহ পাক বলেছেন ওয়ারাতিল কোরআন আতারতিলা আল্লাহু আকবার কোরআন শরীফ তিলা তারতিল সহকারে তিলাপ করো তার মানে কি ধীরে ধীরে তিলাপ করো বিশ্বনবী যে হাদিসের মধ্যে বনা করেন যারা সুন্দর করে কোরআন পড়তে পারে না ফালাই জামিন না সে আমার কখনো উম্মত হতে পারে না বলে না নাউজুবিল্লাহ বিশ্বনবী জি বলতেছেন যারা কোরআন শরীফ ভালোভাবে তিলাপ করতে জানে না তারা কখনো আমার উম্মত হতে পারে না ফালাই জামিন না সে আমার অন্তর্ভুক্ত না তার মানে কি আমার উন্মতই না কারণ কোরআনের মধ্যে যদি আপনি সুরান নসরের মধ্যে ইদা যা জায়গা যদি যা যা বলেন তার মানে কি অর্থ পরিবর্তন হয়ে যাবে আপনি উলহু অু হাত কুল মানে বলো আবার আরেক কুল মানে খাও ব্যাখ্যা দেখলেন আল্লাহ বলছেন উলহু অল্লাহু হাত হের আসলে আপনি বলুন আল্লাহ তালা একক আর যদি কুল যদি বলেন কুল মানে খাও কুলহু আল্লাহু হাত আল্লাহ খাই ফেলাও অর্থ পরিবর্তন আপনি হয়ে যাবেন এই যে রমজান মাস আসলে কোরআন শিক্ষা করে শুদ্ধভাবে পড়েন

হে মানুষ আমাদের সামনে মানুষ মৃত্যুবরণ করতেছে এখনো আমাদের মনে করেন কি কারণে আল্লাহাক দিলেন এমনি এমনি কোরআন দিছেন নাকি এই কুরআন কি মৃত্যু কোরআন না জিন্দা কোরআন জিন্দা কুরআন জিন্দা লোকের জন্য এসেছেন ঠিক কিনা বলেন মৃত্যু লোকের জন্য এই কোরআন খালি আমরা রাখেছি আলমারের ভিতরে ওই যে বাপ মারা গেছে চাচা মারা গেছে দাদা মারা গেছে ওইটা পুরান বারে করে এই নিঃড়াল্লা দিয়ে সমাজ চালাও রাজনীতি চালাও কারণ পুরানোর মধ্যে সুদের আলোচনা আছে তুমি সুদ খাও কেন ঘুষের আলোচনা আছে তুমি ঘুষ খাও কেন কারণ মরে গেলে এগুলোর আচার শাস্তি আছে না নাই আর মৃত লোক যদি আপনি সুদের আয় আলোচনা আয়া শুনে আনে যদি করেন ওর কি লাভ আছে লাভ নেই লস অনে হয়তো আল্লাহর পর্যায়ে হালা চলে গেছে আপনি কোরআন তেল করলেও শোনা না না করলেও শোনা না তো আল্লাহ কোথায় চলে গেছে ঠিক না বলে যা আমল নিবার সে চলে গেছে কবরের মধ্যে যদি ভালো নিয়া যান তাহলে আলহামদুলিল্লাহ আজকে খারাপ নিয়ে যায় পুরা বাটন আছে না নাই বাটন আছে না নাই কবরের মধ্যে আল্লাহকে এমনি এমনি ছাড় দেবে নাকি আল্লাহকে ওই কথাই বলতেছে সুরা বাকার একশো একুশ নাম্বার আছে আল্লাহ দিনা তাই না কিতাবা ইয়াতু না হাতা তিলাওয়াতি আলযিনা আতা ইনামুল কিতাবা যাহাদেরকে আমি কিতাব দিয়েছি তারা জানো কোরআন হকপন্থায় আয়াত তেলাওয়াত করে এই রমজান মাসে আল্লাহু আকবার আর এই কোরআন তেলাওয়াত করে কারা ওই সেই কথা আল্লাহ বলতেছেন উলাইকা ইউমিনুনা বি যারা মুমিন তারা আমারে কোরআন তেলাওয়াত করে আলেমরা আমার কথা যারা মানান করে না সেই কথা আল্লাহ বলতেছেন তুমি আলেমরা আমার কথা মানলে কি না মানলে কি ওই সেই কথা আমি আল্লাহ কোরআন বুঝাই ওয়ামায়য়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন আল্লাহু আকবার আলগমাইয়া পূর্বী যারা ওয়াসিকা করে কোরআন কে তার মানে কি আলেম ওলামার কথা পছন্দ করে না এই বুঝুক জি বকতে বকুক আমি মানিব না জুরি কি আমার কি করিবে কি করার আছে হুজুরের আল্লাহ বাবু অমাইয়া করবি হাউলা কামল হসিরুন যারা অস্বীকার করবে ক্ষতি তারা কি আমাদের ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে এখন আঁকে রাত এখানে মুজারের শিকার ব্যবহার করে আল্লাহ বাবু অমাইয়া খুর যারা অস্বীকার করবে যে ব্যক্তি অস্বীকার করবে মার মানে যে ব্যক্তি ইয়া খুর এটা মুজারের শিকার আলোচনা করছে আল্লাহ বাক ইয়া লাগাই দিয়া মুজারের শিকার মধ্যে চারটা ঘর পাওয়া যায় আলিফ ইয়া নুমতা তার মধ্যে আল্লাহ অমাইয়া খুর ইয়া ব্যবহার করলেন যারা কোরআনকে অস্বীকার করবে দেখেন আপনি তোর জমা তাসির দেখেন অমাইয়া তোর বিঘি তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আলেম ওলামার কথা যারা মূল্যায়ন করবে না কোরআনের কথা যারা মূল্যায়ন আর আলেম ওলামা তো কোরআন কথা বলে ঠিক কিনা বলে কি আমার দিন তারা কি করে হয়ে যাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বলবে যে উমর ফারুক সাহেব কি আমার সামনে কোরআনের ব্যাখ্যা করে নাই ও যে করছিল মানার নাই ও এমনি আমি ডিনাই করে দিছি ও এমনি কথা বলে এটা হাঁকাও শুকুরে শুকুরে আট দিন হয় আর কি না ওয়ামান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন আল্লাহু আকবার আল্লাহ বা বলেন যারা আমার কোরআনকে আলেম আমার কথাকে তারা অস্বীকার করবে যারা ডিনাই করবে মূল্যায়ন করবে না তারা কিয়ামতের দিন খুঁটিগ্রস্ত হবে আমি এটা আমার কথা নাকি আপনি বাইবুল সুরা বাকারা 149 নম্বর আয়াত বাইবুল করেন দেখেন তাফসীর দেখেন যে কোন কাফিরের সাথে মিল করেন মিলে যাবে যে কিয়ামতের দিন দুনিয়াতে তার আকৃতিগ্রস্ত হয়ে যাবে

কারণ কাঁচা পাইখানা খালে পেট খারাপ হবে আর সুদ খালে তোর দুনিয়াও খারাপ তো খারাপ এই জন্য ওই যে রানা মৌলানা আছে না উনি কাঁচা বাইখানা খায় সুদ না খায় তারপর কাঁচা বাইখানা রুচি না সুনা বাইক না লাভ আছে কিন্তু সুদ খাইস আর আমরা তো সুদের পিছনে দৌড়াই খালি সুদ আর ঘুষ ঘুষ আর সুদ এ ঘুষ দাও সুদ দাও কেমন কেমন সুদ কেমন ঘুষ ইফতারে পরে ঘুষটা দিও তখন খাওয়া যাবে কোথায় ইফতারে আগত খাওয়া যাবে না কোথায় কেন বা সারাদিন রোজা রোজা কি নষ্ট করিমো নাকি কোরআনের ব্যাখ্যা জানে না যার কোনো উল্টা উল্টা কথা বলে ঠিক না বলেন কি আমাদের দিন ওদেরকে সাইজ করবে আল্লাহ বা সারাদিন রোজা থাকো আর উল্টা পাল্টা কথা বলো উল্টা পাল্টা জিনিস খাও শুকনা জিনিস খাওয়া যাবে না হুজুর রমজান শুকনা জিনিস তার মনে হয় বেটা বিড়ি খাবে মাসালা মাসাল খুঁজে হুজুরের কাছে বলেন না আউযুবিল্লাহি মিন তো রমজানে বশিষ্ট আমরা আপনাদের রাজি আছে না নাই সবাই ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ যে আমরা 30টা রোজা 30টা তারাবি যথাসম্ভব ভাবে আমরা সবাই আমল করব ইনশাআল্লাহ রাজি আছেন তো এই যে রমজান মাস ইসনাবি যে হাদিসের মধ্যে বলেন যারা রমজান মাসে রোজা পাওয়ার পরও যারা মিথ্যা কথা পাপাচারে সুদ ঘুষ ছাদতে ভালো না সেই রমজান তার জন্য বোকদুয়া বলেন না আউযুবিল্লাহ তার অভিشاد দেই রমজানই একটা ভালো জিনিস যখন ভালো কাজে একটা ভালো জিনিস যখন আপনি ভালো কাজে ব্যবহার করবেন না তখন আপনি ওইটা খাবারটা খাবেন না যখন নষ্ট করে দেবেন হারাম হয়ে যাবে ঠিক না খাবার তো হারাম আর হালাল হালাল হারাম হারামটাই হালাল হয়ে যায় আবার হালালটাই আপনি যদি হালাল পন্থায় রাখার তার মানে কি একটা খাবার আপনার বাসার মধ্যে আছে অপচয় করে দিলেন সেটা হারাম হয়ে কেউ কারণ আরো অসহায় লোক আছে ঠিকই না বিষণ বাজে হাদিসের মধ্যে বলেন হাদিসের মধ্যে ব্যাখ্যা করেছেন কোনো ব্যক্তিকে যদি কেউ ইফতার করায় তার মানে কি সারাদিন রোজা রাখে যে সবটা হয়েছে সেই সব তার আমার নামায় দেওয়া হবে বলে না সময় যে ব্যক্তি ইফতার করাবে তার আমার নামায় বিষণব সাহাবিরা জিজ্ঞাসা করলেন যে হুজুর তাইলে ওই লোকটা যে সারাদিন যে রোজা রাখলো আপনার কি হইলো তখন বিশ্ব মজি হাদিসের বর্ণনা এইভাবে বর্ণনা করলেন যে একটা মম যখন মিটমিট করে জ্বলে একটা মম কি মিটমিট করে জ্বলে তখন আরেক মম আসে যখন ওখানে আলো আলো নেয় ওই মমের আলো কি কমে যায় নাকি যাবে কমে যায় না তার মানে কি একটা রোজাদারকে যদি আপনি ইফতার করেন ইফতার করান ও সারাদিন রোজা রাখে যে সব ওই সে সব আপনার আমার নামে ফেরা ছিল আল্লাহ আকবর আমরা রমজান মাসে খাওয়াতে চাই নতুন বিশ্ব মজি রমজান মাসে খাওয়া হয় আর রমজান মাসে রুচি আল্লাহ বেশি ভালো রাখে বলেন না সুমান করতে করে দাঁড়িয়ে মানে হয় না ছিঁড়ে ভাই খাওয়া বাদ দেন অর্ধেক খাই নাই বলেন না রমজান মাসের মুখে রুচি আল্লাহ বৃদ্ধি করে দেন বলে সুমান আল্লাহ কেমন বৈশিষ্ট্য আল্লাহ সারাদিন কিছু খায় নাই একবারই খাবো আল্লাহ তার মানে কি রমজান মাসে আল্লাহ মুখের রুচি মাংসের পরপর দিয়ে দেন আল্লাহ আকা তা আল্লাহ আমাদেরকে সবাইকে রমজানের হক এবং এই বেশি বেশি কুড়ে করে কোরআন তৈর করার আমাদের আল্লাহ সবাইকে তো আহামদুলিল্লাহ আলমেন যাতে সুন্দর বাকি আছে সুন্দর করেন কাপড়